বর্তমানে আপনারা যারা ক্যাম্বোডিয়া ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা যেতে চাচ্ছেন কিন্তু ভিসা নিতে পারছেন না, অ্যাপ্লাই করার পরেও ভিসা আসছে না বা ভিসা পেন্ডিং প্রসেসিং দেখাচ্ছে, আপনারা ভিসা নিয়ে অনেক সমস্যা আছেন যে আপনারা ক্যাম্বোডিয়া যাবেন, কেউ বিজনেস পারপাসে, কেউ ট্যুরিস্ট ভিসা পারপাসে যাচ্ছেন কিন্তু ভিসা নিতে পারছেন না। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে ক্যাম্বোডিয়ার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা ইনশাআল্লাহ সার্ভিস দিব চব্বিশ ঘন্টার ভিতরে। শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিলে আমরা এই ক্যাম্বোডিয়ার বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা করে দিচ্ছি। সো যাদের এই ক্যাম্বোডিয়ার বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছেন, কেউ ট্যুরিজম পারপাসে যাবেন, কেউ হচ্ছে যে বিজনেস সেট আপ করার জন্য যাচ্ছেন সেখানে, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সার্ভিসটা দিব। আপনারা যেখানে থাকেন, দেশে দেশের বাইরে, আমি বারবার বলি যে দেশে দেশের বাইরে যেখানে থাকেন, গ্রামে গ্রামাঞ্চলে অথবা ঢাকায় যেখানে থাকেন আপনারা, বা দেশের বাইরে আউট অফ কান্ট্রি যারা আছেন, মিডল ইস্টে আছেন, যেখানে আছেন, যেখান থেকে আপনারা মোট কথা এই ক্যাম্বোডিয়া যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইমেল আইডি দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে শুধু পাসপোর্ট কপি এবং ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে এই বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসাটা আপনাদেরকে পিডিএফ আকারে পাঠিয়ে দেবো আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেইলে। এবং তারই সাথে আপনি এটার যে অথেন্টিসিটি সেটা চেক করার জন্য, ভিসাটা অরিজিনাল কি ডুপ্লিকেট সেটা চেক করার জন্য আপনাকে ভিসার যে রেফারেন্স নাম্বার এবং ইমেল আইডি সাথে সাথে প্রোভাইড করে দেওয়া হবে, আপনি অনলাইনে চেক করে সেই ভিসাটা নিতে পারবেন। বর্তমানে আমরা এই ভিসাটা ক্যাম্বোডিয়া থেকে সোর্স করে নিচ্ছি, কারণ হচ্ছে যে যেই পোর্টাল দেওয়া আছে অনলাইনে সেটা দিয়ে ভিসা হচ্ছে না। সো এই ভিসাটা সোর্স হচ্ছে সম্পূর্ণই ক্যাম্বোডিয়া থেকে, সেখান থেকে আমরা ভিসাটা সোর্স করছি। সো আপনারা যারা ভিসাটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Cambodia visa available, business visa এবং ট্যুরিস্ট ভিসা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।